ভালোবাসি তোমায়।
প্রিয় বাবা, আমাকে মানুষ করতে তোমার ঝরানো প্রতিটা ঘামের ফোঁটা যেন এক একটি জান্নাতের নহর হয়। বাবার টাকা না থাকলে সন্তানদের সফল হওয়ার রাস্তাটা একটু কঠিনই হয়ে যায়। যদি বলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস কি, তাহলে আমি মাথা উঁচু করে বলবো আমার বাবা।
বাবা তুই
আমি কখনো আমার বাবাকে জড়িয়ে ধরে বলতে পারিনি আমি আমার বাবাকে কতটা ভালোবাসি।
ঘরে হৃদয় মাঝে পড়ছে।
বাবা হারানোর দুঃখ তো তারাই বোঝে যারা অল্প বয়সে বাবা হারিয়েছে।
বাবা গো,
আমার বাবা তার সাধ্যের মধ্যে আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেনি।
বাবা গো,
পৃথিবীর কোনো অভাব আমাকে কাঁদাতে পারে না, বাবা আপনার অভাব আমাকে খুব কাঁদায়।
বাবা
সব থেকে বড় কষ্ট কি জানেন? যখন বাবা নিজের চোখের সামনে কাঁদে।
পাই না।